নমস্কার। সাতই জুলাই লঞ্চ হলো দুর্দান্ত Oppo Reno fourteen. মাত্র আটত্রিশ হাজার টাকায় পাবেন DSLR Camera কোয়ালিটি, অর্থাৎ এক থেকে দু কিলোমিটার দূরে থেকেও যে কোনো বস্তু নিখুঁত সুন্দর ফটোগ্রাফি সম্ভব এই ফোন থেকে। থাকছে I P sixty nine under water photography, one twenty X digital zoom R front and back দুটো ক্যামেরাতেই four K sixty F P S recording, ছ হাজার দুশো এমএচ এর ব্যাটারি, এইটি ওয়াট চার্জিং আর কুলিং সিস্টেম। মোবাইল ফোন আর গরম হবে না, তাই গেম খেলুন নির্ভয়ে। এই অফার পাচ্ছেন Dreamline Communication এ। ইএমআইতে zero down payment, zero cost E M I, সাথে টেন পার্সেন্ট পর্যন্ত কার্ড ডিসকাউন্ট আর তিরিশ হাজার টাকার বেশি মোবাইল কিনলেই ফ্রি সোনার পলার আংটি। আমাদের ঠিকানা চারশো বিয়াল্লিশ রবীন্দ্র সরণি, কলকাতা সাত শূন্য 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 পাঁচ, শোভাবাজার মেট্রো স্টেশনের কাছে। অফারটি চলবে চোদ্দই জুলাই পর্যন্ত। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল ফোন নাম্বারে। Dreamline Communication, স্বপ্ন এখন হাতে।